সবসময় তাদের জয়ধ্বনি দিন, তাদের জয়গান গান, আপনার নিজস্ব মত প্রকাশ করবেন না। তাদের কথাটাকেই আপনি বারংবার করে পুজো করার মতো করে, সেটা মানে একেবারে ওই মুখ্যমন্ত্রী যেমন পাঁচালি পড়ছিলেন ওইভাবে পাঁচালির মতন আপনি অনর্গল বলে যান, আপনাদের পাশে থাকবে। তাহলে পরে এখানে তো মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী তাদের যে সমস্ত ভুল ত্রুটি, অপরাধ, দোষ, সেইগুলো যখন জাস্টিফাই হয় চাকরিটাকে বহাল রেখে, ফলত তাদের পক্ষে থাকবে, তারা তো বঞ্চিতদের পক্ষে থাকবে না। এই জায়গায় দিয়ে এই রায় নিঃসন্দেহে এক পেশে, আবারও বলছি এক পেশে। আমরাও কিন্তু সুপ্রিম কোর্টে যাব, এই রায়টাকে নিয়ে আমরা আবার চ্যালেঞ্জ করব এবং জানতে চাইবো যে যদি মানবিক জায়গাটা থাকে তাহলে আমরা কি এমন অমানবিক কাজ করছি, আর আমরাও নিশ্চয়ই সংসার আছে, আমরাও নিশ্চয়ই সেই জায়গায় দিয়ে যে বেনজলও চলে গেল, অর্থাৎ যারা দুর্নীতিটাকে আশ্রয় করে চাকরিগুলো অর্জন করেছিল, কোথাও গিয়ে ওই মানবিকতার কথা বলে এই তাদের পরিবার পরিজনের মুখের দিকে তাকিয়ে আমাদেরও কিন্তু জীবনগুলোকে শ্মশান এর স্তব্ধতা, যেটা পশ্চিমবঙ্গ সরকার প্রাথমিক শিক্ষক একেবারে এজেন্ডা নিয়ে বলতে গেলে এই কাজটা করেছিল, কোথাও গিয়ে সেটাও মান্যতা পেল। এই রায়ের মধ্যে দিয়ে কিন্তু অলরেডি কিন্তু চলে যাবে এবং যারা প্রাতিষ্ঠানিক দুর্নীতিটাকে অর্গানাইজ করেছে এবং সেটা ইমপ্লিমেন্ট করেছে, কোথাও গিয়ে তারাও ভাবলো ও তাহলে তো এরকম করাই যায়, এর কিছু হয় না। আপনি প্রথমে একটা কথা বললেন, কি ব্যাপার না মানবিক দিক দিয়ে। বিচারালয় কিন্তু মানবিক দিকের একমাত্র মানদণ্ড নয়, সেখানে যুক্তি এবং বাস্তবতা। বাস্তবটা কি? বাস্তবটা এটাই যে একই রকমভাবে কোথাও গিয়ে যেন মনে হচ্ছে বিচারের একটা ফাঁস জালে এই বিষয়টা কিন্তু একটা জায়গায় রয়ে গেল। ঠিকঠাক করে যদি এগুলো তদন্ত করা যেত, ডেফিনেটলি আজকে এটা প্রমাণিত হতো যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে এবং এই নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতির মধ্য দিয়ে তো গেছে। ফলত একটা হিসাবে পশ্চিমবঙ্গের অধিবাসী হিসাবে কেমন হওয়া বাঞ্ছনীয়, কেমন হেলদি, স্বাস্থ্যকর জীবন কেমন, সেইটা চয়েস করারও সত্যিকারের সময় এসেছে।
আজকে 32,000-এর যে রায় বেরিয়েছে মানবিক দিক দিয়ে সেটি সঠিক, এমনই বলা হচ্ছে। বিভিন্ন বিচারপতিরাও এটিকে বিভিন্ন আইনজীবীরাও এটিকে সমর্থন করছেন। আপনার প্রতিক্রিয়া?
আপনি প্রথমে একটা কথা বললেন, কি ব্যাপার না মানবিক দিক দিয়ে। বিচারালয় কিন্তু মানবিক দিকের একমাত্র মানদণ্ড নয়, সেখানে যুক্তি এবং বাস্তবতা। বাস্তবটা কি? বাস্তবটা এটাই যে প্রাতিষ্ঠানিকভাবে দুর্নীতি হয়েছে। বাস্তব এটাই, এই দুর্নীতির কারণে বহু আমরা যারা বঞ্চিত হয়েছি নিজের অধিকার, নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও নিজের চাকরিটা অর্জন করতে। বাস্তবতা এটাই যে এই সংগঠিতভাবে প্রাতিষ্ঠানিকভাবে দুর্নীতিটাকে লালন করা হয়েছে। বাস্তবতা এটাই যে যারা এই দুর্নীতিটাকে সংগঠিত করেছিলেন তাদের মধ্যে অন্যতমদের মধ্যে অলরেডি জেল কাস্টডিতে ছিল মানিক ভট্টাচার্য, তৎকালীন যে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি, এবং উনি, আর এদিকে রয়েছে আপনার প্রাক্তন শিক্ষামন্ত্রী, এছাড়া তো অজস্র আছে। আপনারা কি এইটাকে অস্বীকার করতে পারবেন? তাহলে মানবিক গ্রাউন্ড বা হিউম্যানিটেরিয়ান জায়গা থেকে যদি বলেন, তাহলে তো এই প্রশ্ন আমাদের দিক থেকেও রয়েছে। যারা আমরা দিনের পর দিন বলেছি আমরা দুর্নীতির শিকার, আমাদের পরিবার নেই, আমাদের পরিজন নেই, আমরা নিশ্চয়ই জান্তব প্রাণী না যে রাস্তায় ওই লোকের উচ্ছিষ্ট খুঁটে খেয়ে বেঁচে থাকবো। আমাদেরও তো সংসার, সন্তান সন্ততি, স্বপ্ন। যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতেই পারলো না, বহু ছেলে মেয়ে আপনি দেখুন গিয়ে, তাদের মা বাবা বিনা চিকিৎসায় মারা গেল, দেখুন আপনারা গিয়ে, আপনারা খবর করেন। মিনিমাম নিজের টুকুন যে যাতায়াত খরচ সেটুকু চালানোর উপক্রম নেই। রোগ ভোগ এসব তো মানে হলে মানে মরে যাওয়াটাই স্বাভাবিক ঘটনা। তাহলে সেখানে মানবিকতাটা কোথায়? এই রায় দুর্ভাগ্যের এবং হতাশার। আমরা কিন্তু একটা জায়গায় পরিষ্কার করে দিই, যারা সত্যিকারের জেনুইন ক্যান্ডিডেটস এনার এই মধ্যে রয়েছেন, আমরা কিন্তু কোনো দিন তাদের বিরুদ্ধে নই বা তাদের কোনো রকম যে কোনো কলঙ্ক তৈরি হোক এটা নয়। কিন্তু সেই জায়গায় দিয়ে যে বেনজলও চলে গেল, অর্থাৎ যারা দুর্নীতিটাকে আশ্রয় করে চাকরিগুলো অর্জন করেছিল, কোথাও গিয়ে ওই মানবিকতার কথা বলে এই তাদের পরিবার পরিজনের মুখের দিকে তাকিয়ে আমাদেরও কিন্তু জীবনগুলোকে শ্মশান স্তব্ধতা, যেটা পশ্চিমবঙ্গ সরকার প্রাথমিক শিক্ষক একেবারে এজেন্ডা নিয়ে বলতে গেলে এই কাজটা করেছিল, কোথাও গিয়ে সেটাও মান্যতা পেল। আপাত দৃষ্টিতে আমরা ডিপ্রাইভ হয়েছি, আপনারা বলতেই পারেন, আমাদের হিউমিলিয়েট যেমন করেছেন, হেনস্থা করেন, খিল্লি করেন, ভীষণভাবে মানে কটূক্তি তো চলছেই, করতেই পারেন, কিন্তু তাতে কিন্তু মূল সমস্যার সমাধান হবে না। আপাত দৃষ্টিতে আমরা হয়তো নিজেদের জীবনগুলোকে সঠিক সঠিক জায়গায় পৌঁছতে পারলাম না ডিউ টু this corruption এবং এই ব্যবস্থার কারণে। কিন্তু এই যারা পঠন পাঠনে রইবেন, অর্থাৎ যে কিনা দুর্নীতির আশ্রয়ে চাকরিটাকে ক্রয় করেছেন, তিনি যখন পড়াবেন, তিনি কিন্তু যে ধরনের স্টুডেন্টদের মধ্যে যে ট্রান্সপারেন্সি হবে, যে ধরুন ট্রান্সফার হয় তো, যে টিচিং লার্নিং প্রসেসটা কিন্তু not only ওই পাঠদান অর্থাৎ সাবজেক্ট ওরিয়েন্টেড, তার আচার আচরণ, তার মূল্যবোধ, তার নৈতিকতা, তার এভরিথিং সেই স্টুডেন্টের মধ্যে কিন্তু সঞ্চারিত হয়, তার দ্বারা কিন্তু অ্যাফেক্টেড হবে এবং সেটা কিন্তু এই রায়ের মধ্যে দিয়ে কিন্তু অলরেডি কিন্তু চলে যাবে। এবং যারা প্রাতিষ্ঠানিক দুর্নীতিটাকে অর্গানাইজ করেছে এবং সেটা ইমপ্লিমেন্ট করেছে, কোথাও গিয়ে তারাও ভাবলো ও তাহলে তো এরকম করাই যায়, এর কিছু হয় না। আপনারা যেটা যা বলেই জাস্টিফাই করুন না কেন, কারণ বিচার ব্যবস্থা তো এটা ঠিক আপনার ওখানে হলো তথ্য, আর্গুমেন্ট, অনেক কিছুর পরে ডিপেন্ড করে। সেই কারণেই তো দেখুন আরজিকর কাণ্ডে অভয়ার কিন্তু ন্যায় বিচার মেলেনি। প্রকৃত যে একটি মানুষ ধর্ষণ এবং খুন করেছে এটা কেউ বিশ্বাস করবে না 8 থেকে 80, কারণ সেখানেও তথ্য লোপাট এবং বিচার প্রক্রিয়ার নানা ঘেরাটোপে সেটা কিন্তু থেমে গেছে, প্রকৃত জায়গায় পৌঁছানো যায়নি। ঠিক একই রকমভাবে কোথাও গিয়ে যেন মনে হচ্ছে বিচারের একটা ফাঁস জালে এই বিষয়টা কিন্তু একটা জায়গায় রয়ে গেল, যেটা ন্যায্য ছিল, যেটা প্রকৃত অর্থে উচিত ছিল যে এই দুর্নীতিকে যারা লালন করেছে সেই দুর্নীতিবাজরা তারা কারা, এবং দুর্নীতির কারণে যে এই প্রক্রিয়াটা হয়েছে, এই কথাটা কেন বলছি, যে যাদের যে থার্ড পার্টি এজেন্সি বারবার উঠেছে, আপনার বসু রায় অ্যান্ড কোম্পানি, যেটাকে বলছে এটা বেআইনিভাবে সেই টেন্ডারিং এবং তার মূল্যায়ন তারা করেছে। তারপরেও দেখুন, আমরা দেখেছি কি আপনারা দেখিয়েছেন যে OMR শিটের মিরর কপি পর্যন্ত নেই, একটা এক্সেল ফরম্যাটে রেখেছে, সেটাও বেআইনিভাবে, সেইগুলো কিন্তু এখনও পরিষ্কার জায়গায় হলো না। আচ্ছা দাদা, সুপ্রিম কোর্ট কি একথা বলতে পারবেন যেটা দেয়নি এই আপনার প্রাথমিক শিক্ষা পর্ষদ মেরিট লিস্ট, যারা চাকরি করছেন তারা কত পেয়ে চাকরি করছেন, আর এই 1,25,000-এর মধ্যে যারা বঞ্চিত হয়েছে তারা কত কম পেয়েছে আমরা কিন্তু কেউ জানি না। নিয়ম নিশ্চয়ই প্রত্যেকে আমরা ওই RTI করে করে যার যারটা নেবো এটা নয়। অর্থাৎ এই যে অস্বচ্ছতা, ধোঁয়াশা, এই যে টাকা লেনদেন, এই জায়গাগুলো কিন্তু কোথাও গিয়ে এই রায়ে যেন চাপা পড়ে গেল, কিন্তু তাতে প্রকৃত ন্যায় কিন্তু প্রতিষ্ঠিত হলো না। আজকের এই রায় সেই দিকটাই কিন্তু ইন্ডিকেট করছে যে প্রকৃত ন্যায়, আবেগ তো থাকবেই, আবেগ নিশ্চয়ই বেছে বেছে পার্টিকুলার না, ওই 32,000-এর জন্য না, তাহলে সব জায়গাতেই থাকবে আবেগ, মানবিকতা সব জায়গাতেই থাকবে। তাহলে হয় কোর্টকে তার যুক্তি, তার বাস্তবতা দিয়ে এটাকে জাস্টিফাই করে সেটাকে রায় প্রদান করা, আদারওয়াইজ যদি মনে হয় মানবিকতা দিয়ে করবেন তাহলে সেই মানবিকতা নিশ্চয়ই সকলের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এইটা তো আমরা প্রত্যাশা রাখতেই পারি। সেই জায়গায় দিয়ে এই রায় নিঃসন্দেহে এক পেশে, আবারও বলছি এক পেশে।
বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলছেন এই রায় কোথাও গিয়ে আবেগতাড়িত। এই আবেগতাড়িত রায়ের ফলে কি যে এই কারাপশন এটাকে প্রশ্রয় দেওয়া হলো?
না, এটা তো অলরেডি স্যার যেটা বলেছেন বিষয়টা তো সেই দিকেই তো রয়েছে। দেখুন আবারও বলছি, আজকে যদি এর রেলিভেন্ট এসে যায় 26,000-এর, তাহলে তো মানবিকতার দিক থেকে তাহলে সেটাও তো সেই তারাও তো বলতে পারে যে তারাও সেইটা ডিমান্ড করতেই পারে এই রায়ের নিরিখে, কারণ সেখানেও কিন্তু প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, এখানেও কিন্তু প্রাতিষ্ঠানিক দুর্নীতিই হয়েছে 32,000-এর ক্ষেত্রে। কারণ যে যে বেনিয়ম অনিয়মগুলো রয়েছে তা কিন্তু আপনার এখনও জুডিশিয়ারির মধ্যে রয়েছে, অর্থাৎ বিচারাধীন রয়েছে। এই যে মানিক ভট্টাচার্য 3 বছরের উপর জেল খেটে আসলো প্রাথমিক এই দুর্নীতির মামলায়, আপনারা কি বলতে পারবেন যে না? আচ্ছা, তাহলে পরে সে টাকা যে ট্রানজ্যাকশন হয়েছে ইডি বারবার দেখেছে, এছাড়া তো আছেই অন্যান্য জীবন কৃষ্ণ ইত্যাদি, যত নাম বলবো 3 ঘন্টা লেগে যাবে। তাহলে কি এর জন্য এই যে 32,000-এর মধ্যে তার কি ইনভলভমেন্ট সেইটা কি নেই, এইটা বলতে চাইছেন? আচ্ছা, যদি ধরেই নিলাম হাইপোথেটিক্যালি সেটা নেই, তাহলে পরে এই 32,000-এর নিয়োগ পদ্ধতি তা তো প্রশ্নচিহ্নের মুখে ছিল। এই যে আপনাকে প্রথমেই বললাম OMR sheet, তারপরে হলো এই যেটা হলো যে যে ভাবে রাখা হয়েছে, কন্ডাক্ট যাদেরকে দেওয়া হয়েছে, তারপরে কোনো রকম মেরিট লিস্ট তারা রিভিল করেনি, তারপরে যেটা সবচাইতে বড় কথা হলো যে রিজার্ভেশন রুল ভায়োলেট হয়েছে, তারপরে আপনার অ্যাপটিটিউড টেস্ট সমানভাবে ঠিকঠাক করে হয়নি, যা কিন্তু যারা তখন ইন্টারভিউয়ার তারাও কিন্তু সেটা বলেছিলেন। তাই এই গোটা বিষয়টা জায়গায় দাঁড়িয়ে আপনি যে যে যুক্তি দিন না কেন, বাস্তবতাকে কোথাও সরিয়ে রেখে কোড আনকোড মানবিক জায়গাটা নির্দিষ্ট কিছু জনের মধ্যে আবদ্ধ রেখে এই রায়ের যে ভার্ডিক্টটা রয়েছে তা কিন্তু কোথাও গিয়ে পরবর্তী ক্ষেত্রে তার একটা খারাপ অভিঘাত আসবে। আবারও বলছি, খারাপ অভিঘাত আসবে।
দিদি, তৃণমূল তো উল্টো কথা বলছে, একদমই আপনি যেটা বললেন তার উল্টো কথা বলছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন কথায় কথায় কোর্টে যাওয়া উচিত নয়, চাকরি বেঁচেছে ভালো হয়েছে। ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তিনি বলছেন আমরা সবসময় চাকরি হারাদের পাশে ছিলাম, আছি, থাকবো। এই চাকরি হারাদের পাশে আছি, ছিলাম, থাকবো, কিন্তু চাকরি হারিয়েছে কেন সেটা তো একবার বলছেন না।
সেটা তো বলার কথা নয়, কারণ দুর্নীতির যদি 26,000 ধরেন তাহলে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে চাকরি হারা হয়েছে। আবার 32,000-এর ক্ষেত্রেও কিন্তু চাকরি হারার যে কথাটা কি কোন জায়গায় আসছে বলুন তো, যে চাকরিটা আজকে চ্যালেঞ্জের মুখে কেন পড়েছিল সেখানেও কিন্তু দুর্নীতি এবং বেনিয়ম, যে কারণে কিন্তু 26,000 হয়েছে। এই একই জায়গা, এই দুর্নীতি আর বেনিয়ম কে করেছে? রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন ওখানে যেমন, এখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাহলে পরে এখানে তো মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী তাদের যে সমস্ত ভুল ত্রুটি, অপরাধ, দোষ, সেইগুলো যখন জাস্টিফাই হয় চাকরিটাকে বহাল রেখে, ফলত তাদের পক্ষে থাকবেই, তারা তো বঞ্চিতদের পক্ষে থাকবে না। কারণ বঞ্চিতরা তো প্রথম থেকে রাস্তায় সরব হয়েছে, কোর্টরুমেও সরব হয়েছে। তারা সরব হয়েছে বলে আজকে ইডি, সিবিআই হয়েছে এবং ইডি এরকম কোটি কোটি টাকা রেড করে পেয়েছে। কিন্তু হয়তো এক্সপেক্টেড লেভেলে ইডি, সিবিআই এর যে পারফর্ম করা ছিল উচিত ছিল সেই জায়গাটা পৌঁছতে পারিনি বলে হয়তোবা এই জায়গাগুলো ফাঁক ফোকর দিয়ে রায়গুলো এরকম জায়গায় চলে যাচ্ছে। কিন্তু যদি যথাযথভাবে এইগুলোকে পয়েন্ট আউট হয় যে এই এত টাকা কোথা থেকে এসছেন, কারা দিয়েছেন, কিভাবে, যে প্রচুর লিস্ট পাওয়া গেছে, আপনার সুপারিশের লিস্ট, সেইগুলোকে যদি ঠিকঠাক করে যদি এগুলো তদন্ত করা যেত, ডেফিনেটলি আজকে এটা প্রমাণিত হতো যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে এবং এই নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতির মধ্য দিয়ে তো গেছে। ফলত একটা বড় অংশের মানুষজন যারা আমরা ডিপ্রাইভ হয়েছি বলেছি, যারা আমরাও কিন্তু ঠিকঠাকভাবে একাডেমিক কোয়ালিফিকেশান নিয়ে টেট কোয়ালিফাই করে ইন্টারভিউ দিয়েও আমরা কিন্তু সেই জায়গায় পৌঁছতে পারিনি, আর যেখানে আমাদেরকে বলা হচ্ছে কোট আনকোট আনসাকসেসফুল। কিন্তু তারা এইটা বলতে পারছে না যে কেন তুমি আনসাকসেসফুল। কারণ আমি তো জানতে চাই যে আমি আমার এই প্যানেল, আমি প্যানেলের এই না এই অবস্থান, ধরুন আমি হাইপোথেটিক্যালি বলছি যে এই 32,000, ধরুন এই যে 42,000 নিয়োগ হয়েছে, আমি জানতে পারছি 42,000 পরপর পরপর এই নাম্বার পেয়েছে, আমার তো এই কাট আপ, আমি কমপ্লিট করতে পারিনি। পারবেন না, কোনো মেরিট লিস্ট নেই। অনেকবার আমার যা কিছু পেয়েছি এই টেট আপনি কে কত পেয়েছে সার্টিফিকেট বলুন, যা কিছু যার ডেটা দিয়েছে সবটা কিন্তু আপনার কোর্ট অর্ডারে প্রাথমিক শিক্ষা দপ্তর কিচ্ছু দেয়নি। এর থেকেই বোঝা যাচ্ছে যে দুর্নীতিটাকে প্রথমে তারা প্রাতিষ্ঠানিকভাবে করেছে এবং তথ্য লোপাট করেছে এবং তারই ফাঁক ফোকর দিয়ে তারা বেরোনোর চেষ্টা করেছে। সিঙ্গেল বেঞ্চে এটা খারিজ হয়েছে, মানে বাতিল হয়েছিল একদম। এটা সুপ্রিম কোর্ট ঘুরে আবার ডিভিশন বেঞ্চে এসে আজকে হিউম্যানিটারি গ্রাউন্ড থেকে মানবিক ভাবনা এই কথা বলে এই জায়গাটা যে রায়টা গেল, কিন্তু আমরাও কিন্তু সুপ্রিম কোর্টে যাব। এই রায়টাকে নিয়ে আমরা আবার চ্যালেঞ্জ করব এবং জানতে চাইবো যে <laughs> যদি মানবিক জায়গাটা থাকে তাহলে আমরা কি এমন অমানবিক কাজ করছি? আর আমরাও নিশ্চয়ই সংসার আছে, আমরাও নিশ্চয়ই ওই কি বলবো জান্তব প্রাণী না যে রাস্তার উচ্ছিষ্ট খেয়ে আমাদের জীবন ধারণ করতে হবে। তাহলে আমাদের অপরাধটা কোথায়? ডেফিনেটলি সেই জায়গাটা আগামী দিনে যাবে।
শিক্ষামন্ত্রী আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলছেন রাজ্যের মানুষের সময় এসেছে, কারা তাদের পাশে আছে সে বিষয়টা তাদের ঠিকঠাক বুঝে নেওয়া দরকার। ইঙ্গিত তিনি করলেন তৃণমূলের দিকে, তৃণমূল রাজ্যের মানুষের পাশে আছে
হ্যাঁ, সে তো আছে। কাদের পাশে? লুম্পেনদের, দুর্নীতিবাজদের, দুষ্কৃতীদের, আগেও ছিল, এখনো আছে। আপনি তার আর একটা বড় অংশের পাশে ওনারা আছে যারা স্তাবকতা করবে। আপনি সবসময় তাদের জয়ধ্বনি দিন, তাদের জয়গান গান, আপনার নিজস্ব মত প্রকাশ করবেন না। তাদের কথাটাকেই আপনি বারংবার করে পুজো করার মতো করে সেটা মানে একেবারে ওই মুখ্যমন্ত্রী যেমন পাঁচালি পড়ছিলেন ওইভাবে পাঁচালির মতন আপনি অনর্গল বলে যান, আপনাদের পাশে থাকবে। কিন্তু আপনি যখন নিজের অধিকার নিয়ে, নিজের যোগ্যতার নিরিখে, নিজের অর্জিত অর্থ দিয়ে আপনি আপনার জীবনকে প্রতিপালন করতে চাইবেন, আপনি তখন তাদের পাশে থাকবে না। অবশ্যই পশ্চিমবঙ্গ মানুষকেও বোঝার সময় এসছে আজকে আমরা কিভাবে জীবন ধারণ করতে চাই, একদম আমরা কিভাবে জীবন যাপন করতে চাই। আমরা কি দুর্নীতি, দুষ্কৃতি, লুম্পেনদের এবং স্তাবকতা করে আমরা জীবন যাপন করতে এবং জীবন ধারণ করতে চাই, নাকি নিজের যোগ্যতায়, নিজের এবিলিটি দিয়ে মাথা উঁচু করে চোখে চোখ রেখে সত্যকে সত্য, মিথ্যেকে মিথ্যে, ধূসরকে ধূসর বলে সততার সাথে সত্যের সাথে জীবন আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে চাই এবং আমাদের পরিবার এবং প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে চাই।
এবং এই রাজ্যটাকেও।
ডেফিনেটলি আমার পরিবার, পরিজন, আমার প্রজন্ম যখন যাবে, রাজ্য অটোমেটিক্যালি তো সেই জায়গাটাই যাবে। এই গুরুদায়িত্ব আমাদেরও আছে। অবশ্যই আমি শিক্ষামন্ত্রীর এই কথার সাথে অ্যাডমিটেড, মানুষের সময় এসেছে প্রকৃত অর্থে আমার জীবনটা কেমনভাবে গড়ে ওঠা উচিত, একজন মানুষ হিসাবে, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক একটা হিসাবে, পশ্চিমবঙ্গের অধিবাসী হিসাবে কেমন হওয়া বাঞ্ছনীয়, কেমন হেলদি, স্বাস্থ্যকর জীবন কেমন, সেইটা চয়েস করারও সত্যিকারের সময় এসেছে। এটা শিক্ষামন্ত্রী কোন আসপেক্টে বলেছেন এবং আমার মনে হয় আমরা সাধারণ যারা ডিপ্রাইভ তারা কোন আসপেক্টে চাইছি, এইটা মানে ক্রিস্টালি নিজেদেরকে আয়নার সামনে দাঁড়িয়ে উত্তরটা নেওয়া উচিত।